চাঁপাইনবাবগঞ্জে জুম্মার নামাজ শেষে মসজিদ থেকে তুলে নিয়ে মারধর, উল্টো থানায় মিথ্যা অভিযোগ, প্রতিবাদে সংবাদ সম্মেলন। চাঁপাইনবাবগঞ্জে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে জুম্মার নামাজ শেষে মসজিদ থেকে এক ব্যক্তিকে তুলে নিয়ে মারধরের পর উল্টো হামলাকারীদের পক্ষ থেকে থানায় মিথ্যা মামলা দায়েরের প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সোমবার ২৭ অক্টোবর দুপুর ১২টার দিকে চাঁপাইনবাবগঞ্জ মডেল প্রেস ক্লাবের হলরুমে সংবাদপত্র এজেন্ট মোহাম্মদ আব্দুল কাদের এই সংবাদ সম্মেলন করেন। লিখিত বক্তব্যে আব্দুল কাদের বলেন, গত ২৫শে অক্টোবর জুম্মার নামাজ শেষে আমার ছোট ভাই সানাউল্লাহকে নামো রাজারামপুর এলাকার একটি চিহ্নিত কিশোর গ্যাং মসজিদ থেকে তুলে নিয়ে বেদম মারধর করে। পরে উল্টো তারাই আমাদের বিরুদ্ধে থানায় মিথ্যা অভিযোগ দায়ের করে। তিনি আরও বলেন, উক্ত সন্ত্রাসীরা এলাকায় দীর্ঘদিন ধরে ত্রাস সৃষ্টি করে আসছে। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে তারা নিরীহ মানুষের উপর হামলা, বাড়িঘরে ভাঙচুর ও ভয়ভীতি প্রদর্শন করে।
আমি একটা অসুস্থ মানুষ, আমার কথা বলতে কষ্ট হচ্ছে, তারপর আমার বাচ্চা পেটে আছে। একটা মানুষকে সেবা করা, মেডিকেলে থাকার মতন অবস্থা কিন্তু সবার থাকে না।
আচ্ছা, একটা বিষয় বলবেন, সেটা হচ্ছে যে
আমি কেন মেডিকেলে আছি, বাড়িতে গেলে কি হবে আমি জানি না, কারণ আমার বাড়িতে যখন একবার আসতে পেরেছে, দ্বিতীয়বার আমরা যেহেতু এক এলাকাতে বাস করি, আসতে পারে, আমি বের হতে পারি, আমাকে রাত্রেবেলায় মারতে পারে। আমার স্বামী প্রতিদিন মাছ মারতে যায় সকালবেলায়, তখন তো ফজরের সময় কেউ থাকে না, তখন যদি আমার স্বামীকে যদি আরও অবস্থা খারাপ করে দেয়, মরে গেলে কে দেখবে? আমার বাচ্চা কাচ্চা নিয়ে তো আমি ভেসে যাবো।
আচ্ছা, আপনি কি চাচ্ছেন এখন?
সুস্থ বিচার চাই। আপনারা আইনের লোক, আইনকে সম্মান করে আমরা তো মারের বদলে মার দিতে পারতাম, বেআইনিভাবে কাজ করতে পারতাম, করিনি তো এই পর্যন্ত। তারা বলুন তাদেরকে একটা একটা থাপ্পড় দিয়েছি আমরা।
রহমান রহিম। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে জুম্মার নামাজ শেষে মসজিদ থেকে তুলে নিয়ে মারধরের পর উল্টো সন্ত্রাসীদের থানায় নিয়ে অভিযোগের প্রতিবাদে সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক ভাইয়ের, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি এক তিক্ত ও ভিন্ন ধরনের সমস্যার কথা বলার জন্য। আমি মোহাম্মদ আব্দুল কাদের, বয়স 48, পিতা মৃত আবুল হায়াত, নামরিজামপুর উপরপাড়া, চাঁপাইনবাবগঞ্জ সদর। গত 25শে অক্টোবর 2025 তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে জুম্মার নামাজ শেষে মসজিদ থেকে আমার ছোট ভাই সানাউল্লাহকে তুলে নিয়ে গিয়ে মারধরের পর উল্টো সন্ত্রাসীরা আমাদের বিরুদ্ধে থানায় মিথ্যা অভিযোগ দায়েরের প্রতিবাদ জানাচ্ছি। নিষেধ করিলে বিবাদীগণ ক্ষিপ্ত হয়ে হামলাকারী মোহাম্মদ ইমরান আলী হাইফত এর হুকুমে মোহাম্মদ আলামিন ও তার আলামিন ও মোস্তাকিমের হাতে থাকা লোহার রড দ্বারা আমার ছোট ভাই মোহাম্মদ সানাউল্লাহকে হত্যার উদ্দেশ্যে আঘাত করিলে উক্ত আঘাত মোহাম্মদ সানাউল্লাহর নাকের উপর লেগে নাকের হাড় ভেঙে ফেটে রক্তাক্ত জখম হয়।
মোহাম্মদ আব্দুল আহাদ আমার ভাই মোহাম্মদ সানাউল্লাহকে বাঁশের লাঠি দ্বারা এলোপাতাড়ি আঘাত করিয়া বুকে পিঠে রক্তাক্ত জখম করে। রনি আমার ছোট ভাইয়ের মাথা বরাবর আঘাত করিলে আমার ভাই বাম হাত দিয়ে আত্মরক্ষা করিলে উক্ত আঘাত আমার ভাইয়ের বাম হাতের কবজির উপর লেগে হাড় ভাঙ্গা গুরুতর জখম উপস্থিত হয়ে আমার ভাই মোহাম্মদ সানাউল্লাহকে উদ্ধার করেন। পরবর্তীতে উপরোক্ত হামলাকারীরা আমার ভাইকে বিভিন্ন রকম ভয়ভীতি ও প্রাণনাশের হুমকি প্রদান করিয়া ঘটনাস্থল ত্যাগ করে। আমার ভাইয়ের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় উপস্থিত লোকজন আমার ভাইকে চিকিৎসার জন্য 250 শয্যা বিশিষ্ট হাসপাতালে ভর্তি করেন। আমার ভাই বর্তমানে চাপানো।
মাহিদুল ইসলাম ফরহাদ, চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি, Dhaka Press.